নমস্কার বন্ধুরা, Paakshala10 & Vlogs-এ আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আরও একটি রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দুর্দান্ত স্বাদের কাঁকরোলের এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুবই টেস্টি একটা রেসিপি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যে কোনো ভিডিও খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি তৈরি করবার জন্য কাঁকরোলের উপরের যে খোসাটা থাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এরকম টুকরো করে নেওয়া হয়েছে। মাঝ বরাবর দু টুকরো করে নিয়েছি। আর রসুন নেওয়া হয়েছে আর পেঁয়াজ নেওয়া হয়েছে বড় সাইজের একটি। এবারে কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে বয়েল করতে বসিয়ে দিলাম, ওর মধ্যে অল্প নুন দিয়ে। কাঁকরোলগুলো সেদ্ধ করে নেব। এমন করে সেদ্ধ করে নেব যাতে গলে না যায়, সেদিকটায় কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে রেসিপিটি তৈরি করতে অসুবিধে হবে বেশি সেদ্ধ হয়ে গেলে। আর সাদা সর্ষে নিয়েছি, সাদা সর্ষেটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। তারপর সরাসরি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ওর মধ্যে নুন, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর নুন আর লঙ্কা দিয়ে বেটে নিলে তেতো হওয়ার সেই ভয়টা থাকে না। কাঁকরোলগুলো সেদ্ধ করা হয়ে গেছে, জল থেকে উঠিয়ে নিয়েছি। ভালো করে সেদ্ধ করা হয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি, সেরকমভাবেই সেদ্ধ করে নিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরের দানা, ভেতরের যে অংশটা, ভেতরের যে পার্টটা এভাবে বার করে নেব। আস্তে আস্তে সব কাঁকরোলগুলোর ভেতরের অংশটা বার করে নিতে হবে। সব কাঁকরোলগুলোর ভেতরের অংশটা বের করে নেওয়া হয়েছে। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দেওয়া হলো। বড় সাইজের একটি পেঁয়াজ কুচি ব্যবহার করা হয়েছে। হালকা করে পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে নেবার পর লঙ্কা কুচিটা দিয়ে দেওয়া হলো। লঙ্কা কুচি দিয়ে আরও মিনিট দুয়েকের মতো নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা। এবারে কাঁকরোলের ভেতরের অংশটা যে বের করে রাখা হয়েছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মিডিয়াম আছে কাঁকরোলের দানা, পেঁয়াজ, লঙ্কা কুচিটা ভেজে নেব। এবারে সর্ষে বাটাটা অ্যাড করে দিয়ে লো আছে ভালো করে মিশিয়ে ভেজে নেব। নুন দিয়ে দিলাম আর অল্প, হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়া হলো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নেব।
সর্ষে বাটাটা খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার সর্ষে বাটা তেতো হয়ে যায়। মিডিয়াম আছে মিনিট দুয়েকের মতো অনবরত নেড়ে চেড়ে সর্ষে বাটাটা ভেজে নেব। এবারে সর্ষে বাটাটা কিন্তু ভাজা হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবারে আস্তে আস্তে করে কাঁকরোলের ভেতরে পুরগুলো পুড়ে নেব। এরকমভাবে আস্তে আস্তে সব পুরগুলো ভরে নিতে হবে। সব কাঁকরোলগুলো রেডি করা হয়ে গেছে পুর ভরে। এবারে গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে আবারও সর্ষের তেল গরম করে নিলাম। আর একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছিল, চালের গুঁড়ো, নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছিল। চালের গুঁড়োর ব্যাটারটা তৈরি করেছি, তাহলে ক্রিস্পি হবে। তারপর কাঁকরোলের যে পুর তৈরি করা হয়েছিল ভালো করে ব্যাটার ভরিয়ে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকমভাবে তৈরি করেছিলাম, একদম পাতলাও না আবার ঘনও না। এবারে আস্তে আস্তে করে পুরগুলো তেলে ছেড়ে দেব। তেলটা গরম করে নেবার পর গ্যাসের আঁচটা একেবারে লো করে রাখা হয়েছে। লো আঁচেই আমি তৈরি করে নেব। আস্তে আস্তে করে তেলে দিয়ে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বাদামি কালার করে ভেজে নেব। আস্তে আস্তে সব কাঁকরোলের পুরগুলো ঠিক এরকম কালার করে ভেজে উঠিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম, সবগুলো ভাজা হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।